আমি শ্রমিক, খেটে খাই, তুমি কি আমাকে চেনো না? চিনবে কি করে, কারণ তুমি তো নিজেকেই বোঝো না। আমার দেহের ঘামে গড়া তোমার রাজপ্রাসাদখানা, তুমি তার পরিচয় দিতে কখনোই গর্ববোধ করো না। আমি শ্রমিক, শ্রমিকের মূল্য তুমি কখনোই বোঝো না। কাজ শেষ হয়ে গেলে তুমি হয়ে ওঠো বড় অচেনা। আমার কষ্টের সিঁড়ি বেয়ে তোমার লালিত বাসনা, তবুও তোমরা দিতে চাও না শ্রমিকের ন্যায্য পাওনা। আমি শ্রমিক, দিয়ে যাই আজীবন অট্টালিকা গড়ে, দিনের শেষে নিজে গিয়ে ঘুমাই ছোট্ট কুঁড়ে ঘরে। তোমরা কাটাও নির্ঘুম রজনী মখমলের বিছানায়, আমরা থাকি ছোট্ট মাটির ঘরে নান্দনিক কল্পনায়। আমি শ্রমিক, শ্রম সাধনায় গড়ি আকাশচুম্বী অট্টালিকা, শ্রমিকের শ্রমে গড়া প্রাসাদে তোমাদের নিত্য অহমিকা। তোমরা মালিক ঊর্ধ্বশ্বাসে চলে করো নিত্য হাহাকার, দিনের শেষে না পাবার আকাঙ্ক্ষায় সব করো একাকার। আমি শ্রমিক, চাই না পহেলা মে একদিনের অঙ্গীকার, 365 দিনই হবে পহেলা মে, এটাই শ্রমিকের অধিকার। শ্রমিকের ঘামে মালিকের দামে থাকবে না কোনো ব্যবধান, উভয়ের মাঝে সমঝোতা সাজে হবে বৈষম্যের অবসান, হবে বৈষম্যের অবসান।